Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আসলাম আপনাদেরকে জাস্ট কিছু বিজ্ঞপ্তি দেওয়ার জন্য। তো আমি যখন গত এক মাস আগে যে আমার কোর্স ছাড়লাম বেসিক টু অ্যাডভান্স এবং Output Setup course, তো দুইটা দুইভাবে ছাড়ছি। তো অনেকে আমাকে বলছে বা অনেকে আমাকে কমপক্ষে 200-400 জন আমাকে SMS-এ বলছে, ভাই আসলে আপনি তো শুধু শেখাবেন, এর কিছু পিডিএফ ফাইল হয় কি? তো দেখুন, আসলে আমি যদি আপনাকে সরাসরি শেখাই অনলাইনে, যেহেতু আমি আপনাকে প্র্যাকটিসের ভাবে শেখাবো, তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো ফাইলের প্রয়োজন হয় না। তবুও সেই পরিপ্রেক্ষিতেও আমি কিন্তু কিছু ফাইল রেডি করছি, যেগুলো আপনাকে অটো দিলে আপনি জাস্ট ওখান থেকে গোছাই গাছাই দেখে কিন্তু খুব সহজে কাজটা শিখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো আমি আমার স্ক্রিনে দেখুন, এই যে আমি যে স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি, তো এখানে মূলত আমি একটা MS ওয়ার্ডে লিখছি যে Graphics design কি, গ্রাফিক্স কি, ডিজাইন কি ইত্যাদি, এবং যে সকল সফটওয়্যার সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে এটা সম্পর্কে আমি কিন্তু এখানে কিছু লিখছি। ফিল্ম সাইজ কি, যেটা Printing Press এ মাস্ট বি দরকার। তো অনেকে হয়তো বা জানে না, Printing Press রিলেটেড কাজ যদি আপনি জানেন তাহলে আপনি কিন্তু ঘরে বসেও কাজ করতে পারবেন, প্লাস বাইরের যে কাজ আছে সেগুলো কিন্তু আপনি মেলের মাধ্যমে নিয়ে আউটপুট সেটআপ বলেন, ডিজাইন বলেন, সব কিছু করে মেলের মাধ্যমে ট্রান্সফার করে দিয়েও আপনি ইনকাম করতে পারেন। তো অনেকে আমাকে অনেকভাবে কথা বলছে, জাস্ট আমি আজকে আপনাদেরকে এগুলোই বলবো। তো যাই হোক, আগে এর বিবরণটা দেই। আমি আউটপুট সেটআপ কোর্স যারা করতেছে তাদেরকে আমি কি কি ফাইল দেব দেখুন, তাদেরকে আমি দেখি নেগেটিভ ফাইল কি এবং Graphics design কি, এগুলো তো কম্পালসারি বিষয়, জানতেই হবে, না জানলে আপনি তো ডিজাইনার হিসেবে কতটা এটা তো বুঝতে পারতেছেন। তো এখানে দেখুন ফিল্ম সাইজ, তো যেটা একটা অপরিহার্য অংশ আমাদের Printing Press এ। তো আপনি যদি নেগেটিভ পজিটিভ কি কীভাবে ছাপতে হয় এগুলো যদি জানেন তাহলে কিন্তু মাস্ট বি আপনি কিন্তু খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন, সেটা ফকিরেপুলে এসে হোক অথবা আপনি অনলাইনের মাধ্যমে হোক, যে আপনি মেলের মাধ্যমে নিলেন, নিয়ে সেগুলো আপনি করে দিলেন। এবং কি কারণে ছাড়তে হয়, তো এটা দেখুন কি কারণে ছাড়তে হয়, পজিটিভ নেগেটিভ কি কারণে আমরা ছাড়ি, এটা অবশ্যই আপনার জানা দরকার, না হলে কিন্তু আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। প্লেট ছাড়বো না পজিটিভ ছাড়বো না ফিল্ম নেগেটিভ ছাড়বো, এটা কিন্তু অবশ্যই জানা উচিত। তো এগুলো কিন্তু আসলে আমি একটু কালো করে রাখছি, একটা কারণ আছে। আসলে বন্ধুগণ, এগুলো সবার উদ্দেশ্যে কিন্তু না, এগুলো হচ্ছে মূলত আমার কোর্সে যারা জয়েন আছে তাদের জন্য এই ফাইলটা করে, ঠিক আছে। তাদেরকে আমি এটা পিডিএফ আকারে দিয়ে দেবো, তারা খুব সুন্দরভাবে দেখে বুঝতে পারবে। অলরেডি আমার ব্যাচ নাম্বার 1 এবং 2 এদেরকে আমি কিন্তু দিয়েছি খুব সুন্দরভাবে। এই সমস্ত ফাইলের মাধ্যমে তারা কিন্তু 50% কভার করতে পারছে। এই সমস্ত ফাইলটা দেখেই তারা আমাকে বলছে যে হ্যাঁ, আমরা এই ফাইলটা দিয়ে 50% কাজ কিন্তু আমরা অলরেডি শিখে গেছি। কারণ আছে, আমি নেক্সটে এক্সপ্লেন করতেছি। তারপর দেখুন নেগেটিভ পজিটিভ সাইজ কত হয় সেটাও কিন্তু এখানে আছে। আমার সিটিপি প্লেট কি, সিটিপি প্লেট এখানে আমার বিশ্লেষণ করা আছে এবং দেখুন সিটিপি প্লেট কী কারণে ছাড়তে হয় সেটাও কিন্তু এখানে আমার কিন্তু এক্সপ্লেন করা আছে। তো এখানে দেখুন প্লেটের নাম, প্লেট সাইজ, দাম। তো একজন ডিজাইনার হিসেবে, Printing Press ডিজাইনার হিসেবে আপনার কিন্তু এটা জানা দরকার প্লেটের নাম কি কি নাম আছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে ছাড়তে হয়। তো দেখুন সাইজ, একটা প্লেটের সাইজ কতটুকু হবে না হবে তার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু সেট আপ দেবেন, সেটাও কিন্তু আপনার জানা দরকার। তারপর দাম, তো এগুলো দাম বাজার ঊর্ধ্বগতি নিম্নগতি এটা থাকে, এটা জাস্ট যাই হোক আমি কিছু এখানে সাবমিট করছি, তবে বর্তমান দাম এগুলোই কিন্তু আছে, এর উপর এখনও আপডেট হয় নাই। তো এখানে এক্সপ্লেন করা আছে, আবার আমাদের মার্কেট প্লেসের বাইরে কতটুকু আসছে না আসছে সব কিছু মিলে আমি এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারপর হচ্ছে মেশিনের নাম ও সাইজ, যেটা আমাদের প্রিন্টিং প্রেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখুন অনেকে জানে না আমাদের প্রিন্টিং প্রেসের কি কি মেশিন আছে এবং ওই মেশিনের সাইজটা কত চলবে এবং প্রিন্ট কত চলবে, এগুলো কিন্তু কেউ কিছু জানে না। তো এগুলো জাস্ট সবাই কিন্তু জানতে চায়, কিন্তু আমি যখন তাদেরকে বিশ্লেষণ করতে চাই তখন কিন্তু তারা কেয়ার করে না। যাই হোক, এটা আমার বিষয় না, যাদের যাদের বিষয় তারা অবশ্যই আমার এই কোর্সে জয়েন হয়ে নিতে পারবে। তো এটা গেল, তারপর মেশিন সম্পর্কে তো গেল। তারপর দেখুন আমি পেপার ব্র্যান্ড নাম সাইজ এটা নিয়েও কিন্তু মোটামুটি আলোচনা করছি। এখানে পেপারের নাম আছে, ব্র্যান্ড কি কি হয়, যেটা হয় নাম আছে, যেটা নাই নাই, ব্যাস। এখানে সাইজ, পেপারের সাইজ কতটুকু আছে নাই সব ডিটেলস আমার এখানে দেওয়া আছে। দেন এখানে পেপারের যে একটা গ্রাম আছে, যে ওয়েট কত হবে না হবে সব কিছু কিন্তু এখানে মিলে আমার একটা সুন্দর একটা পিডিএফ ফাইল সাজানো আছে। সব থেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি লাস্টের দুই page, paper brand name size এবং মেশিনের নাম সাইজ সিটিপি প্লেট, এই তিনটা পেজ। তো আপনি যদি এগুলো আয়ত্ত করতে পারেন প্রিন্টিং প্রেসের জন্য আপনি 50% কাজ কভার দিতে পারবেন। তো এখন আপনি বলতে পারেন যে ভাই আমরা তো আপনার এই কোর্সটা করতেছি না, তা আমরা কি পাবো না? তো দেখুন এটা কিন্তু সাজাই করতে আমার মোটামুটি 15 থেকে 20 দিনের মতো সময় লাগছে। এটা কিন্তু আমি বিক্রি করার উদ্দেশ্যে তৈরি করি নাই, কারণ এর আগে আমি যেহেতু আউটপুট সেটআপ ফাইলগুলো আপনারাই যেহেতু আমার কাছে চেয়েছিলেন সেই সুবাদে কিন্তু আমি আউটপুট সেটআপগুলো রেডি করছিলাম। তো সবাই শুধু টেক্সটই করছে, যখনই টাকার কথায় গেছি তখন কিন্তু আর আমার এই ফাইল ম্যাক্সিমাম জনই কিনে নাই, মানে অধিকাংশই আমাকে শুধু টেক্সট করে বিরক্তই করছে কিন্তু নেয় নাই। ঠিক তেমনই আর এই যে যারা 2 বছর আগে থেকে আমাকে বলে যে ভাই কোর্স করেন, কোর্স করেন, আমরা কোর্সে ভর্তি হব, তো ঠিক তাদের কথা ভেবে কোর্স চালু করলাম। কিন্তু দেখুন ওখানে কিন্তু কেউ আমার অ্যাডমিশন নেয় নেই, আমার পরিচিত লোকগুলো যেগুলা, যাদের কথা ভেবে আমি কোর্সটা স্টার্ট করছি, তারা কিন্তু জাস্ট আলাপ আলোচনায় করছে। যখনই বলছি প্রিমিয়াম এত টাকা লাগবে, 5000 টাকা লাগবে, ব্যাস ওদিকেই ওরা উধাও, ব্যাস না আমার কোনো দুঃখ নাই। এখন কথা হচ্ছে আমার এই যে ব্যাচ 1 এবং ব্যাচ 2-এ যে 10 জন 10 জন 20 জন আসছে, এরা কোথার থেকে আসলো? এরা আসলে আমি নিজে অবাক। আমি এই 10 জন 10 জন 20 জনকে কখনো কোনোদিনও দেখিও নাই, চিনিও না। হঠাৎ করে এরা আমার বিজ্ঞপ্তি দেওয়ার 2 থেকে 4 ঘন্টার মধ্যেই এরা কিন্তু আমাকে নক করে বুক করে ফেলছে। 2000 হোক 1000 হোক টাকা দিয়ে তারা বুকিং করে রাখছে সিরিয়ালটা, ব্যাস হয়ে গেছে। আমি এই 20 জনকে যে দিয়েছি এই ফাইলটা, এই 20 জন আমাকে বলছে যে ভাই আমরা SR Dream IT, Creative IT Institute এবং আরও অনেক কিছু প্রতিষ্ঠান আছে, সেখানে 20,000 30,000 40,000 টাকা দিয়ে কাজ শিখছে। কাজ শিখতে গিয়ে কিছুই শিখে নাই, খালি জাস্ট তাদেরকে টিউটোরিয়াল ধরাই দিছে এবং সামান্য একটু ধারণা দিছে, কিন্তু Printing Press লাইনের কোনো কাজ তাদেরকে বোঝাইতে পারে নাই। এবং সামথিং কিছু ডিজাইন শিখাইছে, এই এলজাবরা কিছু ডিজাইন শিখেছে, এগুলো ডিজাইন না শিখলেও চলে। এই ফ্লাওয়ার আর্ট কি আমাদের Printing Press এগুলো লাগে? এগুলো আপনি যখন একজন ভালো ডিজাইনার হবেন তখন এমনিতেই জানবেন যে ফ্লাওয়ার আর্ট করতে হয় কীভাবে। আপনি যদি পেন টুলের কাজই না জানেন তাহলে আপনি ওই ফ্লাওয়ার দিয়ে কী করবেন? এই জন্য আপনাকে এক কাজটা শিখতে হবে যে কি ইম্পর্টেন্ট কাজ কেমনে করতে হবে না করতে হবে, এই কৌশলগুলো শিখতে হবে। পরিশেষে আপনাকে যদি সিটিপি প্লেট সেট আপ দিতে হয়, এগুলো যদি না জানেন তাহলে আপনি তো ডিজাইন শিখে লাভ নেই। এই জন্য আমি বলি যে দেখুন, আপনারা সবসময় ফ্রিতে খোঁজেন, এই ফ্রিতে খুঁজতে গিয়েই কিন্তু আপনি আপনার জীবনের মূল্যবান সময়গুলো হারিয়ে ফেলতেছেন। তো আপনার সময় কিন্তু এখন আপনি যদি ওই প্রাপ্তবয়স্ক বা বুড়ো বয়সে গিয়ে কাজ শিখতে যান তাহলে কিন্তু হবে না। বা ফ্যামিলি যদি গঠন করে ফেলেন, মনে করেন অনেকে আছে এখনও বিয়ে করে নেই, অনেক আমার ম্যাক্সিমাম অডিয়েন্স তো এরকমই, যারা আমাকে নক দিচ্ছে তারা কিন্তু এখনও বিয়ে শাদী করে নেই, মোটামুটি 20 থেকে 25 বছরের মধ্যে। তো তাদের কথা বলতেছি, তাদের এখন ভবিষ্যৎ কি একটা খুব সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার একটা সময়। তো তারা জাস্ট 5000 টাকার কথা শুনে এদিকে সাড়ে চারটা হয়ে চলে যেতেছে, যাক সমস্যা নাই আমার। তো এখন ম্যাক্সিমাম জনে আমাকে এভাবে জিজ্ঞাসা করছে, ভাই আপনি কি এমন দিবেন পিডিএফ ফাইল বা হ্যান ত্যান এটা সেটা। তো আপনারা নির্দ্বিধায় কোনো চিন্তাভাবনা না করে SR Dream IT, Creative IT হ্যান ত্যান এখানে ওখানে বিভিন্ন প্রতিষ্ঠানে ইনক্লুড হলেন, 20,000 30,000 টাকা দিয়ে কোর্স করতে পারতেছেন, সেখানে কিছুই শিখতে পারতেছেন না। অথচ আমার এখানে 5-7 হাজার টাকার কোর্সে আপনি আহামরি আকাশ পাতাল অনেক কিছু চাচ্ছেন, সেটা কি হয়? তবু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি আপনাকে হাতে কলমে একদম প্র্যাকটিস কাজটা শিখিয়ে ছেড়ে দেবো তারপর, কারণ আমি আপনাদের কাছে যেটুকুই নিয়েছি তার থেকে বেশি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেটাই আমার নিয়ত আছে। তবে আমি ব্যাচ 1 ব্যাচ 2 যে আমার চালু হয়েছে, যেহেতু আগে ফিল আপ হয়ে গেছে এজন্য ফেব্রুয়ারি 1 তারিখ থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু আমি আরও এই বিজ্ঞপ্তি দেওয়ার এক সপ্তাহ পরেই আমি স্টার্ট করছি ওটা, কারণ এটা ফিল আপ হয়ে গেছে, ওরাও ফ্রি আছে, আমিও মোটামুটি ফ্রি আছি, এই জন্য চালু করে দিছি। সকালে ওটা নিয়েছি ব্যাচ, তো ওটা মোটামুটি তাদেরকে মোটামুটি 7টা থেকে 8টা সেট আপ ভালো খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছি। তারা এমন কোনো ছেলে নাই যে ওখানে বুঝে নাই, তারা সবাই কিন্তু খুব সুন্দরভাবে বুঝছে এবং তাদের ফিডব্যাক আমি পেয়েছি এবং সাথে এই ফাইলটাও তাদেরকে দিয়েছি, এই জন্য খুব সহজ হয়েছে কাজগুলো শেখা তাদের জন্য। এবং আবার অনেকে বলে যে পিডিএফ ফাইলে কি ওই আপনি সেট আপ PDF ফাইল দিবেন নাকি? না, পিডিএফ ফাইল সেট আপ দিব না। সে পিডিএফ ফাইল সেট আপ দিলে আপনি হয়তো বা নাও বুঝতে পারেন, যেহেতু আপনি আমার কোর্সে জয়েন হয়েছেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি স্ক্রিন শেয়ারের মাধ্যমে শেখাই দিতেছি, এটাও আপনার জানার বিষয়। তো যাই হোক, তো এই ভিডিওটি আমি করতাম না, তাদের জন্যই করছি যারা আমাকে খালি এই টেক্সট করে কি কি বলতেছে যে ভাই এই এত দাম, এন তেন এটা সেটা, বা পিডিএফ ফাইল কি দিবেন না দিবেন। তো দেখুন, প্রিন্টিং প্রেসে যদি আপনি কাজ শিখতে চান আমার চ্যানেলটা ফলো করলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি আসলে আপনাদের সাথে বাটপাড়ি করব না কি। যে এমনও কিছু অডিয়েন্স আছে আমাকে হোয়াটসঅ্যাপে বলছে ভাই আসলে তাদের কথা শুনে আমার মাঝে মধ্যে মাথাটাও ঘুরে যায়, এই জন্য তাদের উদ্দেশ্যে আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি, তাছাড়া আমার কোনো এখানে পরিকল্পনা নাই। তো দেখুন আপনি আমার এই যে পিডিএফ ফাইলটা যে দেখতেছেন, আমি কিন্তু একটু ওমিট করে রাখছি যে সবার উদ্দেশ্যে এটা না, যারা আমার এই কোর্সে জয়েন আছে তাদের উদ্দেশ্যেই এই ফাইলটা বানানো, এই জন্য এটা ওমিট করে রাখছি। তো যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট একটু হিন্টস দিলাম যে হ্যাঁ আমি আপনাদেরকে ভালো দিতে পারবো কি পারবো না, এই উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা। যাই হোক, এটা মাইন্ড করার কিন্তু বিষয় না, তবে এগুলো কিন্তু সবার জন্য না। তো যাই হোক, এখন কথা হচ্ছে এখনও চান্স আছে, আমার 1 নম্বর ব্যাচ 2 নম্বর ব্যাচ অলরেডি অর্ধেক হয়ে গেছে এবং কিছু পরিচিত ছেলে আছে যারা একদম সর্বপ্রথম বিজ্ঞপ্তি আমার দেখে নাই, তো তারা লাস্ট পজিশনে এসে আমাকে রিকোয়েস্ট করতেছে, এখন তাদের জন্য আমি কি করতে পারি। এই জন্য তাদের কথা ভেবে আমি ব্যাচ 3 এটাও স্টার্ট করছি। ব্যাচ 3 এখানে বেশি আমি এখানেও 10 জনের উপর তো আমি নেবই না, তো এখানে মনে হয় মূলত 4 জন অ্যাড আছে, এখানে মূলত 4 জন অ্যাড আছে। আপনারা যদি কেউ, অনেকে আমাকে বলছে স্যার ঠিক আছে ভাই আমরা ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারির 2-1 দিন আগে আগে আমরা বুকিং দিয়ে ফেলবো, সমস্যা নেই। তো এভাবেই আছে, সমস্যা নেই, আমারও কোনো তাড়া নেই বা আমারও কোনো আর জোর জুলুম নেই, আমি আর বিজ্ঞপ্তি দিচ্ছি না। তবে শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই দিলাম যে এই যে দেখুন আমি আপনাদেরকে কি দিব। তো প্রিন্টিং প্রেসে একজন ডিজাইনার হিসেবে কাজ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই মেশিনের নাম, প্লেট, সাইজ, সিটিপি এবং প্রিন্ট হয় কত, পেপারের নাম, জিএসএম, সাইজ ইত্যাদি, ব্র্যান্ড নেম সব কিছু মিলে আপনাদের কিন্তু ভালো একটা ধারণা থাকা লাগে। এই ধারণাটা থাকলে আপনার 50% কাজ এমনিতে জানা হয়ে যাবে। এই জন্য আমি বলি যে আসলে যখন আপনার ভবিষ্যৎ বানানোর সময় সেখানে 2, 4, 5 হাজার টাকা একটু বিনিয়োগ করে খুব ভালো সুন্দর একটা কাজ শেখার চেষ্টা করুন, তাহলে আপনি এই 5,000 টাকার বিনিময়ে আপনি আজীবন আজীবন কিন্তু আপনি খুব সুন্দর একটা কাজ করতে পারবেন। যেমন আমি আমার কথা বলি, আমি যখন কাজে প্রথম আসি তখন কিন্তু আমি কিছু জানতাম না। তো আস্তে আস্তে দেখুন আমি প্রিন্টিং প্রেসের কাজ সবসময় নাড়াচাড়া করতে করতে আজকে আমি মোটামুটি এগুলো ক্যাপচার করতে পারছি। মানে যতটুকু আমি ক্যাপচার করতে পারতেছি ততটুকু আমার জীবনের জন্য কিন্তু ভালো, কারণ আমি এই সমস্ত করেই আমি আমার ফ্যামিলি চালাইতে পারবো, কোনো সমস্যা নেই আমার। আমি এটা আশাবাদী এবং সৃষ্টিকর্তার কাছে আমি এটা আশীর্বাদ প্রার্থী, ঠিক আছে। তো সেই সুবাদে আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি কোর্স 3-এ অ্যাডমিশন নিতে চান, সেটা হচ্ছে শুধু Output Setup course কিন্তু খালি আছে, এটাতে ছাড়া আমি আর নেব না। তবে এখানে আমার 4 জন অ্যাড আছে, আর হয়তোবা আর 6 জন আমি নেব, কিন্তু 1 তারিখের পর কিন্তু আর নেব না। এটা আসে 31, মানে আজকে হচ্ছে 29, 30, 31, এই দুইটা দিনে আছে। এই দুই দিনের মধ্যে যদি কেউ জয়েন হতে পারে এই হবে, না হলে নাই। আমি এই 3-4 জনেই এটা করব, কারণ এটা আমি জাস্ট স্পেশালি রিকোয়েস্ট করছে 2-4 জন, তাদের জন্য আমি ব্যাচ 3টা তৈরি করছি, না হলে আমি এটা করতামই না। যাই হোক বন্ধুগণ, তো অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আপনার মন্তব্য জানাবেন, কারণ আমি আসলে কারোর কাছ থেকে কোনো কিছু নিলে আমি তাকে খালি হাতে দিতে পারি না। এজন্য দেখুন আমি পিডিএফ সেট আপ রুলসগুলোও দিব, এই ফাইলটাও দিব, এবং আপনার যে প্র্যাকটিস যা আছে এই আপনার স্ক্রিন ক্লাসের মাধ্যমে, মানে জুম মিটে ক্লাসটা করাবো সেটাও দিয়ে, মানে স্ক্রিনশট তো আছে A to Z। আমি লিফলেটে যতগুলো উল্লেখ করছি প্রিন্টিং প্রেসে, 1 gripper, 2 gripper, back to back, die mark, processing, negative, positive, matte varnish, UV, Sanditex, forma set up, এই ট্রাইফোল্ড, বাইফোল্ড, ব্রাউজার, জুড়ি প্লেট যা আছে সব কিছু আমি শেখাই দেবো, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে। তো সমস্যা নেই। তো যারা অনেকে হয়তো বা বিশ্বাস করেন নাই বা ভয় পেয়েছেন তাদের জন্য আমার সমবেদনা। তো যাই হোক, পরবর্তীতে চেষ্টা করেন যে আমি আসলে আরও কোর্স করাবো কিনা, তবে মনে হয় আমি আর কোর্স করাবো না। যাই হোক, তো টোটালি মিলে আজকে এই সমস্ত কথা বললাম, অনেকে রাগ করতে পারেন, তো যাই হোক এগুলো নিয়ে কোনো রাগ করবেন না, এটার জন্য আমি সরি। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।